ডাব ছাড়া বানিয়ে ফেললাম ডাব পুডিং। এই পুডিংটা খেতে এতটা মজা হয়েছে, এতটা মজা হয়েছে, যা একবার বানিয়ে না খেলে আমি আপনাদেরকে বোঝাতেই পারবো না। এটা এতটাই মজা হয়েছে, একদম 5 স্টার হোটেলের রেসিপিকেও হার মানাবে, এতটা মজা হয়েছে। তো আর দেরি কেন, চলুন আপনাদের সাথে শেয়ার করছি আমি কিভাবে বানালাম। তো এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি। তারপর আমি দুধের সাথে চিনি দিয়ে দিয়েছি। চিনিটা একটুখানি মিশিয়ে নিয়ে তারপর দিয়ে দিয়েছি agar agar powder. Agar agar পাউডারের দ্বারা এই দুধটা একদম জেলির মতো বসে যাবে। তো আমি আগার আগার পাউডার এবং চিনিটা ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, কারণ এখন পর্যন্ত আমি চুলাতে বসাইনি। তো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, মনে হচ্ছে যে আরেকটু পাউডার দেওয়া লাগবে, তো আমি আরেকটু দিয়ে নিলাম। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার বসিয়ে দিলাম চুলায়। তো হালকা করে নাড়তে থাকতে হবে যেন নিচে আবার লেগে না যায়, কারণ দুধের ক্রিমটা যদি নিচে লেগে যায় তাহলে মজাটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য নাড়া বন্ধ করা যাবে না। তো আমার এটা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো প্লেটেই নিতে পারেন, কারণ যে কোনো প্লেটে এটা সেট হয়ে যাবে, কারণ এটাতে আগার আগার মেশানো আছে। তা আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এটা আমি প্লেটে নিয়ে রেখে দিলাম সেট হওয়ার জন্য ফ্যানের বাতাসের নিচেই। তারপর চলে আসলাম আমি আরেকটা জেলু তৈরি করার জন্য। এখানে আমি দিয়ে দিয়েছি চিনি এবং পানি, আর সাথে দিয়েছি কিছু সাবুদানা। এগুলি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এটাও আমি আগে মিশিয়ে নিয়েছি, তারপর চুলাতে বসিয়েছি। তারপর বসানোর পরে এটা জাল দিয়ে নিলাম, ভালোভাবে হয়ে গেল। আর এদিকে দেখেন আমি যে প্লেটে রেখেছিলাম আমার আগের যে জেলিটা, ওটাও একদম সুন্দর মতো সেট হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটি নাইফের সাহায্যে ছোট ছোট স্কোয়ার শেপে কেটে নিব। তো আমি এটা কেটে নিচ্ছি। এ ফাঁকে একটা কথা বলে রাখি, যদি আপনারা এরকম এই পুডিংটি বানানোর ট্রাই করেন তাহলে আমি যেভাবে করছি ঠিক সেভাবেই করবেন। তো দেখুন আমার জেলিটা বসে গেছে। আমি আরেকটা পুডিং বক্স নিয়ে নিয়েছি। তো আগে আমি দুধের জেলিটা দিয়ে দিলাম, এবার আমি পরের যে করেছিলাম সাবুদানা দিয়ে পানি দিয়ে এটা দিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে 10 মিনিট রেখে দিব ডিপ ফ্রিজে। এটা আপনি চাইলে নর্মাল রাখতে পারবেন, তো নর্মালি একটু সময় বেশি লাগবে, প্রায় 20-25 মিনিট লাগবে। ডিপ ফ্রিজে 10 মিনিটে হয়ে যায়। আর আমার বাসায় যেহেতু ছোট বেবি আছে, কখন দিব কখন খাবে খালি জানতে চাচ্ছে, সেজন্য আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো এই তো দেখুন 10 মিনিট পরে আমি ডিপ ফ্রিজ থেকে বের করে নিলাম। এটা কতটা সুন্দর হয়ে বসছে, আর দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে হয়েছে অসম্ভব মজার। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।